রাসূল বলেছেন, শুরুতেই বলেছি, সূরা ইখলাস যে ব্যক্তি তিনবার পড়বে, একবার কোরআন খতম করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আজীবন সওয়াবের আশায় এই সূরা তিনবার পড়েন, আটবার পড়েন, নয়বার পড়েন, বত্রিশ বার পড়েন, ছত্রিশ বার পড়েন সওয়াবের আশায়, কিন্তু সূরার ভিতরে আছে যা আপনি তার উল্টা করলেন, সওয়াব হবে তেত্রিশ কোটি বার যদি করেন, দৈনন্দিন বিসমিল্লাহর সাথে ওযু করিয়া বসিয়া তসবিহ নিয়া এই সূরা তেত্রিশ কোটি বার যদি পড়েন, তাহলে আপনার সওয়াব হবে না যদি আপনি সূরাটার বিপক্ষে দাঁড়ান। কথা কয় না, ঠিক কি না? বুঝতে হবে, সব হবে, সব হবে, সবের আশায় অনেকেই এসে সূরা ইখলাস পড়নেওয়ালা খতমের সওয়াব পাওয়ার জন্য তেলাওয়াত করে আবার বলে যে ইসলামের রাজনীতি নাই, আমরা এগুলো করি না, আমরা ভোট টট দেই না। অথচ এটা ভোটের সূরা, রাজনীতির সূরা, একত্ববাদের ঘোষণার সূরা, এক নেতৃত্ব মানার সূরা, ঠিক কিনা? আল্লাহ সামাদ, তার মুখাপেক্ষী আর কেউ নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তার সমকক্ষ আর কেউ নাই, তিনি এত বড়। লাম ইয়ালিদ, রাসূল বলতেছে লাম ইয়ালিদ মানে জিবরাইল এসে শিখে দিয়ে গেছে। লাম ইয়ালিদ, যার ব্যাপারে তোমরা বলতেছো যে রবের ব্যাপারে আমি তোমাদেরকে দেওয়া যে লাম ইয়ালিদ, তার কোনো সন্তানাদি নাই, ওয়ালাম ইউলাদ, তিনিও কারো সন্তান নয়। সুবহানাল্লাহ বিহামদিহি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তানাদি নাই, তিনিও কারো সন্তান নন।